অভিজ্ঞদের বাড়তি 10 নম্বরে ক্ষোভ, পথে এসএলএসটির নতুন পরীক্ষার্থীরা। অভিজ্ঞতার 10 নম্বর বাদের দাবি, যোগ্য হয়েও ইন্টারভিউতে বাদের অভিযোগ।
তাদেরকে চাকরি দেবে।
শিয়ালদা থেকে রামলীলা ময়দান পর্যন্ত মিছিল। অভিজ্ঞদের বাড়তি 10 নম্বরে ক্ষোভ, পথে নামলেন এসএলএসটির নতুন পরীক্ষার্থীরা। অভিজ্ঞতার জন্য যে 10 নম্বর দেওয়ার কথা বলা হয়েছিল সেই 10 নম্বর বাদের দাবি জানাচ্ছেন তারা। যোগ্য হয়েও ইন্টারভিউতে বাদের অভিযোগ তাদের। শিয়ালদা থেকে মিছিল শুরু হয়েছে, রামলীলা ময়দান পর্যন্ত। আর এই অভিযোগেই আজ পথে নেমেছেন এসএলএসটির নতুন পরীক্ষার্থীরা। অভিজ্ঞতার 10 নম্বর বাদের দাবি নিয়ে পথে নেমেছেন তারা। যোগ্য হয়েও ইন্টারভিউতে বাদের অভিযোগ। শিয়ালদা থেকে শুরু হয়েছে এই মিছিল।
সঙ্গে ধস্তাধস্তি, পুলিশ মিছিল আটকানোর চেষ্টা করতে কিন্তু কার্যত ব্যর্থ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কার্যত এখন উত্তপ্ত পরিস্থিতি। যে ব্যানার নিয়ে আসা হয়েছিল সেই ব্যানার ছিঁড়ে গেছে, তবে সেই ছেঁড়া ব্যানার নিয়ে কিন্তু SLST যে ফ্রেশ ক্যান্ডিডেট তারা কিন্তু মিছিলের পথে নেমেছেন এবং তারা কিন্তু বলছেন যে তাদের যে সমস্ত দাবি রয়েছে, অর্থাৎ 1 লক্ষ শূন্য পদ ক্রিয়েট করতে হবে, অন্যদিকে 10 নম্বর অভিজ্ঞতা যে দেওয়া হচ্ছে সেই নাম্বার তারা মানছেন না। এছাড়াও ওএমআর শিট, সেই ওএমআর শিট পরীক্ষার সামনে আসতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত এই যে তাদের দাবি, সেই সমস্যার দাবি পূরণ হচ্ছে তারা কিন্তু এইভাবেই আন্দোলনে নামবেন। এবং দেখতে পাচ্ছি এই মুহূর্তে মিছিল ধর্মতলার দিকে পৌঁছচ্ছে এবং পুলিশের তরফে বোঝানোর চেষ্টা চলছে।
প্রীতি, কি বলছেন তারা? তাদের সঙ্গে কি কথা বলা সম্ভব হবে এই মুহূর্তে?
পুলিশ আটকাচ্ছে, আমরা এখানে দাঁড়াবো না, আমরা আমাদের যেখানে আমাদের গন্তব্য সেখানে যাচ্ছি আমরা।
কিন্তু আপনাদের তো পারমিশন নেওয়া ছিল রামলীলা ময়দান,
না, এটা পারমিশন, আমাদের পারমিশন এখানে আছে, ঠিক আছে। ওরা আমাদের ভুল বোঝাচ্ছে, ঠিক আছে।
এখন আপনারা কোথায় যাচ্ছেন?
এখন আমরা ধর্মতলা ওয়াই চ্যানেলে যাচ্ছি, সেখানে গিয়ে আমরা অবস্থান বিক্ষোভ করব।
সেখানে গিয়ে কি করবেন?
আমরা চাই স্কুল শিক্ষা কমিশন, স্কুল শিক্ষা যে কমিশন আমাদের সাথে লাইভ স্ট্রিমিং এ বসুক, আমাদের সাথে সকলে দেখতে চাক যে নতুনদের নিয়ে তাদের ভাবনা কি, আর তারা কি পুরনোদের চাকরি দিতে যাচ্ছে, সেটা কমিশন আমাদের জানাক যে আমাদেরকে পরীক্ষায় যে নেওয়া হলো, আমাদের কেন নেওয়া হলো।
আমাদের যে
আমরা লাইভ স্ট্রিমিং চাই।
তুমি বুঝতেই পারছো যে মিছিল কার্যত রামলীলা ময়দান পর্যন্ত যাওয়ার কথা থাকলেও মিছিল কিন্তু ধর্মতলার দিকে যাচ্ছে।
প্রীতি, কি কি দাবি তাদের একবার ওদের মুখ থেকে শুনতে চাই।
তারা ফ্রেশার চাকরি প্রার্থী, অবিলম্বে আমাদের দ্রুত শূন্যপদ বৃদ্ধি করতে হবে এবং অভিজ্ঞতার 10 নম্বর বাতিল করতে হবে, এটা আমাদের দাবি ছিল। ভ্যাকান্সি বাড়াতে হবে, 1 লক্ষ শূন্যপদ বাড়াতে হবে। কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল ওই চ্যানেল, পুলিশ আমাদের মৌলালি এসে ঘুরিয়ে অন্যদিকে পাঠিয়ে দিচ্ছে, যে কারণে আমরা চলে এসেছি। আজকে পুলিশ আমাদের আটকাতে পারবে না।